ওয়ালিদ ইবনে মুগীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার পাগল বলেছিল, মাতাল বলেছিল। আল্লাহ রাসূল খুব কষ্ট পেলেন, দুঃখ পেলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সান্ত্বনা দিলেন। সূরা কলামের দশটি আয়াত নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন তার সান্ত্বনার বাণী শোনালেন। আল্লাহ রাসূলকে পাগল বলার কারণে, মাতাল বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের গজবের সাগর উতলিয়ে উঠল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সান্ত্বনা দিয়ে বললেন, এ রাসূল, সে যা বলতে চায় বলুক, আমি আপনার প্রশংসা করছি। ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার শান শওকত মর্যাদা কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠিত থাকবে, আপনি তার কথায় কান দিবেন না। আল্লাহ রাসূলের এই কথা শোনার পরে আল্লাহ রাসূল শান্ত হলেন, শান্ত হলেন। আল্লাহ রাসূল কিছুটা নীরব হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, ওয়ালিদ ইবনে মুগীরা সম্পর্কে আল্লাহ কোরআন নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিন মাহিন। হে রাসূল, নিঃসন্দেহে এই কাফিরদের চরিত্র জেনে নিন। এদের চরিত্র কেমন, এদের বৈশিষ্ট্য কেমন হবে, কাফির যারা হবে তাদের চরিত্র বৈশিষ্ট্য কেমন। হাল্লাফ মাহিন, এরা অধিক শপথ করে এবং মাহিন লাঞ্ছিত হবে, দুনিয়াতে লাঞ্ছিত অপমানিত এও প্রতিপন্ন হবে। আর কথায় কথায় শপথ করবে। এক নম্বরে ওরা হলো হাল্লাফ, কথায় কথায় শপথ করবে, কোরআনের কসম, আল্লাহর কসম, তোর মাথায় হাত ছুঁয়ে বলছি, এই কথাগুলো এইভাবে বলে সমাজে, গ্রামে, সমাজে কথায় কথায় শপথ করবে, এরা কাফের। দুই নম্বরে এই জগতে তারা লাঞ্ছিত অপমানিত হবে, যেখানে যাবে সেখানে লাঞ্ছিত হবে, অপমানিত হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাফির এই ওয়ালিদ ইবনে মুগীরা, এদের বৈশিষ্ট্য হলো, এদের স্বভাব চরিত্র হলো হাম্মাযিম মাশশাইম বিনামিম, এরা পশ্চাতে নিন্দা করে, পিছনে নিন্দা করে, আর একে অপরের কথা লাগিয়ে তারা বেড়ায়। এরা সব সময় কূটনামি করে, কূট কৌশলী করে, একজন আরেকজনের কথা একজন আরেকজনের কানে লাগায়। তাহলে আমরা বৈশিষ্ট্য কয়টা পেলাম? এক নম্বরে বৈশিষ্ট্য হলো অধিক শপথ করে। দুই নাম্বার বৈশিষ্ট্য হলো লাঞ্ছিত অপমানিত হবে। তিন নাম্বার বৈশিষ্ট্য হলো পশ্চাতে তারা নিন্দা করে, মানুষের খারাপ কথাগুলো তারা বলে। চার নম্বরে একের কথা অপরের নিকট তারা লাগিয়ে বেড়ায়। পাঁচ নম্বরে তারা যে চরিত্রের অধিকারী, মান্নাইল লিল খায়রি মু'তাদিন আসিম, ভালো কাজে বাধা দেয়। পাঁচ নাম্বার বৈশিষ্ট্য, ভালো কাজে তারা বাধা দেয়। ছয় নাম্বার বৈশিষ্ট্য হলো সে সীমা লঙ্ঘন করে। তারা কি করে? সীমা লঙ্ঘন করে। কোরআন হাদিস তারা মানে না, মানব রচিত আইনের পিছনে তারা দৌড়ায়, সীমা লঙ্ঘন করে। সাত নম্বরে আসিম, তারা পাপিষ্ঠ, তারা পাপের সাগরে হাবুডুবু খাচ্ছে, সব সময় পাপের কাজ করছে। এরপরে আল্লাহ রাসূলকে বলেন আট নাম্বার স্বভাব হলো ওদের উতুল্লিম বাদা, উতুল্লিম বাদ, তারা তাদের কঠোর স্বভাব, তাদের স্বভাবটাই হলো কর্কশ, কঠোর। এরপরে আল্লাহ রাসূলকে নয় নম্বরে বৈশিষ্ট্য বলে দিলেন যে জানিম, তারা হলো জারজ সন্তান। এই ওয়ালিদ ইবনে মুগীরা সম্পর্কে এই বৈশিষ্ট্যগুলো বলে, চরিত্রগুলো বলে আল্লাহ রাসূল সাহাবীদের কাছে এই আয়াতগুলো বর্ণনা করছে। ওয়ালিদ ইবনে মুগীরা এই ঘটনা শুনেছে, এই আয়াতগুলো শুনেছে। শোনার পরে ওয়ালিদ ইবনে মুগীরা মনে করছে এখানে যে নয়টি বৈশিষ্ট্য, নয়টি চরিত্রের কথা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন, এর ভিতরে আটটি চরিত্র আমার ভিতরে আছে। আমার ভিতরে জারজ সন্তানের বিষয়টি, আমি অবৈধ সন্তান, এই বিষয়টি তো আমি জানি না, তাহলে এর একমাত্র সমাধান দিতে পারবে আমার মা। চলে গেল দৌড়িয়ে মায়ের কাছে। মায়ের কাছে যাওয়ার পরে বলছে, হে মা, তোমাকে বলতে হবে, আমি সৎ সন্তান না জারজ সন্তান, আমি বৈধ না অবৈধ? মা বেকায়দায় পড়ে গেল, বিপদে পড়ে গেল। ছেলের সামনে এই গোপন কথা বলবে কিভাবে? মা যখন বলছে না, নাসর বান্দা হয়ে বলছে তোমাকে উত্তর করতেই হবে, না হলে তোমাকে আমি হত্যা করে মেরে ফেলবো। তখন মা অবাক হয়ে গেল, আমার সন্তান বলে কি? মা তখন বলছে যে মোহাম্মদ যে কথা বলেছে সেই কথাই সঠিক। বলছে না, ঘটনা খুলে বলতে হবে। বলছে তোমার আব্বু ব্যবসা করার জন্য একদিন বাড়ির বাহিরে গেল, আমি আমার যৌবনের চাহিদা মেটানোর জন্য অমুক গ্রামের যে রাখাল, আমি সেই রাখালের সাথে সহবাস করার কারণে তুমি গর্ভে এসেছিলে। তোমার প্রকৃত পিতা হলো ওই রাখাল। তোমার যাকে তুমি পিতা বলে, বাপ বলে, আব্বু বলে ডাকো, এ প্রকৃত অর্থে তোমার আব্বু নয়, তোমার আব্বু হলো ওই গ্রামের ওই রাখাল। ওয়ালিদ ইবনে মুগীরা প্রমাণ পেয়ে গেলেন যে আমি তাহলে অবৈধ সন্তান, জারজ সন্তান।
আল্লাহ রাসূল বললেন, জারজ সন্তানরাই শুধুমাত্র কোরআনের বিরোধিতা করতে পারে, মাহফিলের বিরোধিতা করতে পারে, কোরআন প্রচারের বিরোধিতা করতে পারে, ইসলামী আন্দোলনের বিরোধিতা করতে পারে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরোধিতা করতে পারে। আজও সমাজে যারাই কোরআন, হাদিস, ইসলাম, ইসলামী আন্দোলন, রাজনীতির বিরুদ্ধে যারা চলে, যারা অপপ্রচার করে, বাধা দেয়, আল্লাহ রাসূল তাদেরকে বলেছেন তারা জারজ সন্তান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত দিয়ে বললেন, উতুল্লিম বাদা যালিকা জানিম, তারা হলো জারজ সন্তান। এই জারজ সন্তান আপনি আমি কিনা, আমরা কোরআন হাদিসের বিরোধিতা করি কিনা, ইসলামী দলের বিরোধিতা করি কিনা, ইসলামী আন্দোলনের বিরোধিতা করি কিনা, যদি করি তাহলে আমাদের ফিরে আসতে হবে, সতর্ক হতে হবে। না হলে আমরা আমাদের চরিত্র নিয়ে টানা পড়বে, তখন আমাদের মুখোশ উন্মোচন হয়ে যাবে, গোটা পৃথিবীর মানুষ মনে করবে আমরা পাপিষ্ঠ। আমরা যখনই কোরআনের বিরোধিতা করব, ইসলামের বিরোধিতা করব, ইসলামী দলের বিরোধিতা করব, ইসলামী আন্দোলনের বিরোধিতা করব, তখনই বুঝে নিতে হবে এই চরিত্রগুলো, এই বৈশিষ্ট্যগুলো আমাদের ভিতরে আছে। তার এক নাম্বার বৈশিষ্ট্য হলো আমরা অধিক হারে শপথ করি কিনা। দুই নাম্বার বৈশিষ্ট্য, লাঞ্ছিত অপমানিত আমরা হই কিনা দুনিয়াতে। তিন নম্বরে আমরা কারোর পশ্চাতে নিন্দা করি কিনা। চার নম্বরে একের কথা অপরের নিকট যে লাগাই কিনা। পাঁচ নম্বরে ভালো কাজে বাধা দিই কিনা। ছয় নম্বরে সীমা লঙ্ঘন। সাত নম্বরে পাপিষ্ঠ কিনা, পাপের সাগরে হাবুডুবু খাচ্ছি কিনা। নয় নম্বরে আমাদের স্বভাব কঠোর কিনা। দশ নম্বরে নয় নম্বরে আমরা জারজ সন্তান কিনা। আমাদের এই চরিত্রগুলো ত্যাগ করতে হবে, না হলে আমরা ওয়ালিদ ইবনে মুগিরার সাথে জাহান্নামে যাব।